আমরা মনে স্থির করেছি আমরা ছয়টি ভাই যাব ওই দূর দেশে বাণিজ্য করার জন্য। তাই তো আমাদের ছয়টি ভাইয়ের সঙ্গে আপনাদের দুটি ভাইয়ের যেতে হবে। একটিবার বলুন না ভাই, আপনারা যেতে পারবেন আমাদের সঙ্গে?
ওই ওই
ওই ওই কি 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 কয় হুন একসাথে
শুনছি শুনছি দাদা, তোরে যাইবার কয় আমার বাড়ি থাকবার কয়।
কি আমার যাইবার কয় তোরে বাড়ি থাকবার কয়।
হ হ হ।
আচ্ছা ঠিক আছে, তুই বাড়ি থাক, আমি একটু যাই।
ওই দাদা,
আচ্ছা কি
আচ্ছা ভাই মানিক, তোমরা দুটি ভাই কেন তর্ক করছো?
ওই যে আবার
একটি বার বলো, আমরা ছয়টি ভাই যখন যাব আমাদের সঙ্গে তোমরা দুটি ভাই যাবে।
ওই তাহলে শুনেন, আপনারা ছয় ভাই বিয়া করছেন না?
আমরা ছয়টি ভাই এখনো বিয়ে করিনি।
এই যে হালাই বিয়া করছে, আমার বিয়া করাই নাই।
আচ্ছা ঠিক আছে, তোমাকে যখন বিয়ে করায়নি আমাদের ছয়টি ভাইয়ের সঙ্গে তোমাকেও একটি ভাই করে নিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সাতটি ভাই মিলে একই সঙ্গে ধুমধাম করে আমরা শুভ কাজ করব।
ওই তুই এরকম মিশা কথাটা কইলি কেন ভাই?
ভালো হয়েছে। এই যে হলো, করাও নাই,
তোরে বিয়ে করাই নাই, তোর বিয়ে উপযুক্ত হইছাস?
এই শোনো
তুই তুই বিয়ের উপযুক্ত হইছাস?
শোনো মানিক মাঝি, কর্ণধর মাঝি,
বিয়ের উপযুক্ত না হওয়া পর্যন্ত বিয়ের কথা মুখ দিয়ে বাইর করবি না। আমি তিন চারটে কইরে লই।
হ্যাঁ ঠিক আছে, শোনো, এখানে আর বিলম্ব করবো না, আমাদের আজই চলে যেতে হবে।
আচ্ছা হ্যাঁ বলেন। হ্যাঁ আজকে যাবেন?
যা কিছু প্রয়োজন বারো বছরের জন্য যাবো তো, চালে চিরা নুন মশলা যা লাগে সম্পূর্ণ তোমরা নাই উঠিয়ে নেবে, বুঝেছ?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তাহলে আবার কি
আর আর একটা কথা জিজ্ঞেস করি, আপনারা দুই ভাই না?
বলুন। আমরা ছয়টি ভাই,
ছয়টি ভাই,
ছয় ভাই। আচ্ছা আপনারা যে বাণিজ্যতে যাইবেন না, মাই বাপের কাছ থেকে বিদায় নিয়েছে?
আমরা পিতামাতার কাছ থেকে আশীর্বাদ নিয়ে তোমাদের কাছে এসেছি।
আরে সব
খাও না বাদ দিয়ে।
চাইলে লোকা গের গেরে সেই যাইবেন, আর দেরি করবেন না।
ঠিক আছে।
এই
আর শোনো, টাকা পয়সার জন্য চিন্তা করতে হবে না, তোমার যত টাকা লাগে আমরা ছোট ভাই তত টাকাই দেব,
হ্যাঁ
না, আমার আমার কাছে দেন, আমার কাছে দেন, আমার কাছে দেন।
ঠিক আছে? তাই দেব।
ওইটার জন্যই তো আমরা একটু গেরি মেরি করতেছি।
দাদা এসো, আমরা দুটি ভাই বসে থাকি আর সুন্দরভাবে নৌকা বেয়ে যাও।
দাদা আচ্ছা ঠিক আছে।
তাহলে টাকা পয়সা দিবেন তো?
শোনা মাঝি, শোনো, আমরা দুটি ভাই এখানে বসছি, তোমরা সুন্দর একটি গান তুলো, আমরা শুনবো আর যাবো, বুঝেছো?
হ্যাঁ
আচ্ছা।
ওই যে শুনেন, বাণিজ্য তো একটা আনন্দের ব্যাপার তাই না? আমরাও গান ধরো, তোমরাও আনন্দ করে গান ধরবে, গান গাইবে, ঠিক আছে? ওই দরেক ভাই মাঝি।